নমস্কার শিক্ষার্থী বন্ধুরা, আজকে শিখবো আমরা মধ্য অয়ের উচ্চারণ। তো শিক্ষার্থী বন্ধু, মধ্য অয়ের পরে যদি কি পায় রসই দীর্ঘই রস দীর্ঘ রি মানে রিকার ক্ষীয় গিয় জফলা যদি পায় তাহলে মধ্য অটার উচ্চারণ ও বা ওকারের মতো হবে, ও বা ওকারের মতো হবে। যেমন আমি লিখলাম কাকলি, কাকলি। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, এই যে এখানে কয়ের সাথে একটা অ আছে, তারপরে কিন্তু কি পাইছে রস্বই পাইছে, তাহলে আমার হবে এই যে অটা কি হয়ে যাবে ও এর মতো হবে, অটা ও এর মতো হবে। তাহলে আমরা উচ্চারণ করব কিন্তু কা কো কাকলি, আমরা উচ্চারণ করলাম কিন্তু কাকলি। আবার আরেকটি দেখি প্রণতি। তো দেখো আমরা জানি রফলাযুক্ত অ কিন্তু আবার ওকার হয়, এজন্য কিন্তু উচ্চারণ করবো আমরা প্র নো প্রণতি, আমরা উচ্চারণ করলাম প্রণতি। তাহলে মধ্য অয়ের পরে রস্বইকার পাহলে মধ্য অটা ও এর মতো উচ্চারণ হবে। তারপর দেখো দীর্ঘই যদি পায় তাহলে কিন্তু আমার মধ্য অটা ও এর মতো উচ্চারিত হবে। যেমন আমি লিখলাম জননী, জননী। তাহলে দেখো আমার উচ্চারণ করব কিন্তু জ নো নি, কি জন্য আমার ওকার হয়ে গেল? দেখো এই যে দন্ত নয়ের সাথে একটা অ আছে, অ প্লাস দীর্ঘই পাইছে, তার মানে ওকার ও এর মতো উচ্চারণ হয়ে গেল, ও এর মতো এটা উচ্চারণ হয়ে গেল। নিশ্চয়ই বোঝা যাচ্ছে শিক্ষার্থী বন্ধুরা। তারপরে যদি রস্বও পায়, যেমন অতনু, দেখো রস্বউ আছে, মধ্য অয়ের সাথে মধ্য অয়ের পরে কি আছে রস্বউ আছে, তাহলে মধ্য অটা কি হয়ে যাবে ও এর মতো উচ্চারিত হবে। তাহলে আমরা উচ্চারণ করবো কিন্তু সরি অতনু, অ তো নু, আমরা উচ্চারণ করলাম অতনু। অর্থাৎ এই যে এখানে আছে অটা, এই অটা এখানে কিন্তু ও এর মতো উচ্চারিত হলো, এখানে ও এর মতো উচ্চারণ হলো। তারপরে দেখো দীর্ঘও যদি পায়, দীর্ঘও যদি পায় তাহলে কিন্তু মধ্য অটা ও এর মতো উচ্চারণ হবে। যেমন দেখো লিখলাম শতমূল, শতমূল, আমরা উচ্চারণ করব কিন্তু স, এই দেখো তয়ের পরে দীর্ঘ উকার আছে, তার মানে তটা ওকার হয়ে যাবে, শত শতমূল, আমরা উচ্চারণ করলাম কিন্তু শতমূল। এখন দেখো রিকার যদি পায়, মধ্য অয়ের পরে যদি কি পায় রিকার পায়, যেমন অমসৃণ, অমসৃণ যদি রিকার পায় তাহলে আমরা উচ্চারণ করব কিন্তু অ ময়কার অমসৃণ, অমসৃণ উচ্চারণ করলাম আমরা অমসৃণ, অর্থাৎ অটা এখানে কি হয়ে গেল? ওকার হয়ে গেল, অটা এখানে ওকার হয়ে গেল, মানে মধ্য অটা ওকার হয়ে যাচ্ছে। তারপরে এখন দেখো গিয়, গিয়টা যদি পায়, যেমন দৈবজ্ঞ, দৈবজ্ঞ, তাহলে দেখো এই যে মধ্য অয়ের পরে গিয় আছে, আর এখানে জানো শিক্ষার্থী বন্ধুরা এটা কিন্তু ও এর মতো উচ্চারিত হয়, অর্থাৎ এখানে ও আর রসই হয়, হয়ে গেল, দয়ের সাথে ওকার হয়ে গেল আর রসই, দৈব ওকার হবে, তাহলে আমরা উচ্চারণ করব কিন্তু দৈব। এখানে আমরা জানি শেষে যদি গিয় থাকে তাহলে গগের মতো উচ্চারিত হয়, এই জন্য আমরা গ দিয়ে দিলাম একটা দৈবক, আর পরেরটা ওকার হয়ে যাচ্ছে দৈবজ্ঞ, দৈবজ্ঞ। আমরা উচ্চারণ করব কিন্তু দৈবজ্ঞ, অর্থাৎ গটা এখানে ওকার হয়ে গেল, দৈবজ্ঞ। লাস্ট হলো জফলা, মধ্য আয়ের পরে যদি জফলা পায়, যেমন অদম্য, অদম্য, দেখো মধ্য আয়ের পরে কি পাইছে? জফলা, তাহলে মধ্য আটা অর্থাৎ দটা ওকার হয়ে যাবে, তাহলে আমরা উচ্চারণ করব অ দয় ওকার। শিক্ষার্থী বন্ধুরা আমরা জানি জফলাযুক্ত ব্যঞ্জনটা আবার দ্বিতীয় উচ্চারিত হয়, তাহলে আমার মটা দুইবার উচ্চারিত হবে, অদম্য, উচ্চারণ হলো কিন্তু অদম্য। নিয়ম দুই, এক নম্বর নিয়ম আমরা দেখলাম শিক্ষার্থী বন্ধুরা। এখন নিয়ম দুই হলো মধ্য আয়ের আগে যদি অকার, আকার, একার, ওকার যদি পায়, অকার, আকার, একার, ওকার যদি পায়, তাহলে মধ্য অটা ও এর মতো উচ্চারিত হবে। কিরকম? যেমন দেখো আমি লিখলাম রতন, রতন। এখানে কাহিনী হলো যে তিন, তিনটা বর্ণ বা তার অধিক বর্ণ, তিন বর্ণ বা তার অধিক বর্ণর যুক্ত শব্দের মধ্য আয়ের আগে যদি অ থাকে, আ থাকে, এখানে মধ্য আয়ের আগে কি আছে? অ আছে, মধ্য আয়ের আগে কি আছে? অ আছে। তারপরে যদি আ থাকে, একার থাকে, ওকার থাকে, তাহলে মধ্য অটা কিন্তু ও এর মতো উচ্চারণ হবে। এখন এখানে উচ্চারণ হবে কিন্তু র তন, উচ্চারণ করলাম আমরা রতন। কলস, কলস। আমরা উচ্চারণ করব মধ্য অটা, দেখো মধ্য অটা এখানে তিনটি বর্ণের হচ্ছে শব্দ, মধ্য অটা ওকার হয়ে যাবে ক লোস। আমরা দন্তস্ব উচ্চারণ করি না, তালব্য স উচ্চারণ করি, কলস। শিক্ষার্থী বন্ধুরা, এটির কিন্তু আবার ব্যতিক্রমও আছে। যদি নেতিবাচক অর্থ প্রকাশ করে তাহলে কিন্তু অ অ এর মতো উচ্চারিত হবে, তখন কিন্তু আর ও এর মতো উচ্চারণ হবে না। যেমন অটল, এখানে তিনটি বর্ণযুক্ত শব্দ অটল, তারপর অমল, অমল। তাহলে দেখো এই অটল, অমল এগুলো হচ্ছে নেতিবাচক শব্দ। যদি নেতিবাচক শব্দ হয় তাহলে মধ্য অটা অ এর মতো উচ্চারিত হবে, ও এর মতো হবে না। তাহলে আমরা উচ্চারণ করব কিন্তু অটল, অটল। আবার উচ্চারণ করব আমরা অমল, অমল, অমল। শিক্ষার্থী বন্ধু, এখানে যদি আবার স সহিত অর্থ প্রকাশ করে তাহলেও কিন্তু এই মধ্য অয়ের উচ্চারণ অয়ের মতোই হবে, ও এর মতো হবে না। যেমন সচল, সচল, দেখো এই যে চলের সাথে সচল, জলের সাথে সজল, তাহলে কিন্তু মধ্য অটা ও এর মতো উচ্চারণ হবে না। তাহলে আমরা উচ্চারণ করব কিন্তু সচল, এখানে উচ্চারণ করব আমরা সজল, উচ্চারণ করলাম সজল। তাহলে অকার দিয়ে দেখলাম, এবার আকার দিয়ে দেখি। আকার যেমন কাজল, কাজল, দেখো এই আকারের পরে মধ্য অ আছে, তাহলে এই মধ্য অটা ওকার হয়ে যাবে। মানে আকারের পর যদি মধ্য অ থাকে তাহলে অটা ওকার হয়ে যাবে। আমরা উচ্চারণ করব কিন্তু কা জল, উচ্চারণ করলাম আমরা কাজল। তারপরে মধ্য আয়ের আগে যদি একার থাকে, দেখো মধ্য অ তয়ের সাথে একটা অ আছে, তার আগে কিন্তু কি আছে, একার আছে। তাহলে এই যে মধ্য আয়ের আগে একার থাকলে আমার মধ্য অটা ও এর মতো উচ্চারণ হবে। এবার উচ্চারণ করব কিন্তু বে উকার হয়ে যাবে, তাহলে তো বেতন। এখন মধ্য আয়ের আগে যদি ও বা ওকার থাকে তাহলেও কিন্তু মধ্য অ ও এর মতো উচ্চারণ হবে। যেমন আমি লিখলাম ওজন, তাহলে ও জো, মধ্য আয়ের আগে ও আছে, মধ্য আয়ের আগে ও আছে, তাহলে এই মধ্য আটা ও এর মতো উচ্চারিত হবে। তাহলে আমরা উচ্চারণ করব ও মুরগি জ দন্তান্ন হস, ওজন। আবার যদি মধ্য অয়ের আগে যদি ওকার থাকে বোধন, বোধন। তাহলে মধ্য অ এর আগে কি আছে? ওকার আছে, তাহলে আমার মধ্য অটা ওকার হয়ে যাবে। তাহলে উচ্চারণ করবো আমরা কিন্তু বোধন, উচ্চারণ করলাম বোধন। শিক্ষার্থী বন্ধুরা, আজকে দুটো নিয়ম নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। নমস্কার।